সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে নারায়ণী, আপনি সর্বপ্রকার মঙ্গল প্রদানকারী, কল্যাণদায়িনী শিবা, আপনি ত্রিনয়নী গৌরী, আপনি আমাদের প্রণাম গ্রহণ করুন। ওং জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সাধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালী কৃপা কপালিনী সর্বমঙ্গলা দেবী গৌরানী নারায়ণী নমস্তুতে। যিনি সকলের উপরে জয়, সর্বমঙ্গলময়, অন্ধকার দূর করেন, কৃপাময় ক্ষমাশীল, আমরা তাকে আমাদের প্রণাম জানাই। মহিষাসুরনির্নাংসি ভক্তনাং সুখদে নম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। রক্তবীজে বধে দেবী চণ্ডমুণ্ডে বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চতুর্ভুজে চতুর্বক্র সংস্তুতে পরমেশ্বরী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। মহিষাসুর নিধনকারী ভক্তকে সুখদায়িনী দেবী, তোমাকে নমস্কার। রক্তবীজ বধকারী চণ্ডমুণ্ডে বিনাশিনী দেবী, তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও, কাম ক্রোধ রিপুদের বিনাশ করো। অচিন্ত চরিত্রবতী সর্বশত্রু বিনাশিনী দেবী, চতুরানন ব্রহ্মার প্রশংসিত চারিহস্তধারিণী হে পরমেশ্বরী, তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও এবং আমাদের কাম ক্রোধ শত্রুদের নিধন করো। এরই সাথে সাথে ধান্দাবাজি, পুকুর চুরি, ধর্ষণ, অশিক্ষা, দুর্নীতি এসব থেকেও আমাদের মুক্ত করো হে দেবী নারায়ণী।